চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা। তো এটা হচ্ছে প্রথম অধ্যায় নমুনা প্রশ্ন, ঠিক আছে? তো এটার পৃষ্ঠা নাম্বার আমি বলে দিই, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছিয়াশি। তো এটা হচ্ছে বইয়ের লাস্টে যে নমুনা প্রশ্ন থাকে, তাই তো আজকে আমরা অধ্যায় একের নমুনা প্রশ্নের সমাধান করব। তো দেখো অধ্যায় এক, একের নাম কি? অধ্যায় একের নাম হচ্ছে আমাদের পরিবেশ ও সমাজ। তো এখানে চারটি প্রশ্ন আছে, সংক্ষেপে উত্তর দেয় এবং বর্ণনামূলক আছে দুইটি, ঠিক আছে? তো আমি প্রথমেই তোমাদের বলে নিই, এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, ঠিক আছে? আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি। তো এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে এই প্রশ্নে আমি উত্তর দিচ্ছি এবং আমি বলে দিই, যারা তোমার তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো যে কোনো বিষয়। অনেক আপুরা অনেক ভাইয়ারা কিন্তু আমার সাথে এরকম ফেসবুক পেজের মেসেঞ্জারে সরাসরি কথা বলে যে কোনো বিষয়ে, কোনো কিছু বুঝতে বা কোনো কিছুর উত্তর জানতে আমাকে মেসেঞ্জারে সরাসরি কথা বলে। তো দেখো এখানে এক নাম্বার আছে প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদানের নাম লেখো। দুই নাম্বার আছে বাংলাদেশের কোন কোন অঞ্চলে বেশি বন্যা হয়। তিন নাম্বার আছে সামাজিক পরিবেশের তিনটি উপাদানের নাম লেখো। চার নাম্বার আছে বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন কেন। তো চলো আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেখে নিই সংক্ষিপ্ত। তো দেখো এখানে এক নম্বরে আছে প্রাকৃতিক ও প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদানের নাম লেখো। উত্তর, প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদান হলো মাটি, পানি ও বায়ু। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন কোন অঞ্চলে বেশি বন্যা হয়? উত্তর, বাংলাদেশের দক্ষিণ ও উত্তর পূর্বাঞ্চলে বেশি বন্যা হয়। এখন দেখো তিন নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে, সামাজিক পরিবেশের তিনটি উপাদানের নাম লেখো। অ্যান্সার, সামাজিক পরিবেশের তিনটি উপাদান হলো পরিবার, বিদ্যালয় ও সমাজ। চার নম্বর প্রশ্ন, বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন কেন? উত্তর হবে এই যে বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন কারণ এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন সরবরাহ করে, মাটি ক্ষয় রোধ করে এবং বন্যা ও খরা প্রতিরোধে সাহায্য করে। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো দেখব। তো দেখো আমাদের কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্ন চারটেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন আছে দুইটি। একে আছে বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের ভূপ্রকৃতি কিভাবে আলাদা। দুই নাম্বার আমাদের সামাজিক পরিবেশের পরিবেশে আর্দ্র জলবায়ু প্রভাব কি। তো চলো আমরা দুটি প্রশ্নের উত্তর দেখে নেই।
বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের ভূপ্রকৃতি কীভাবে আলাদা? উত্তর, বাংলাদেশের দক্ষিণ ও উত্তর ও দক্ষিণ অঞ্চলের ভূপ্রকৃতির প্রধান পার্থক্য হলো, উত্তর, এই অঞ্চলের ভূপ্রকৃতি প্রধানত উঁচু এবং সমতল। এখানে নদ নদী কম এবং বন্যার প্রকোপ কম। মাটি তুলনামূলকভাবে শক্ত ও কম উর্বর। দক্ষিণ অঞ্চল, এই অঞ্চলের ভূপ্রকৃতি নিচু ও সমতল। এখানে অসংখ্য নদ নদী, খাল ও বিল রয়েছে। এটি দেশের প্রধান বদ্বীপ অঞ্চল এবং বন্যার প্রকোপ বেশি। মাটি নরম ও পলিযুক্ত হওয়ায় অত্যন্ত উর্বর। এই ছিল এক নম্বরের সমাধান। এখন আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেখব। দেখো, দুই নম্বরে বলেছে আমাদের সামাজিক পরিবেশে আর্দ্র জলবায়ুর প্রভাব কী? উত্তর, আমাদের সামাজিক পরিবেশে আর্দ্র জলবায়ুর কিছু প্রভাব নিচে দেওয়া হলো। কৃষি, আর্দ্র জলবায়ুর কারণে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়, যা ধান, পাট ও চা এর মতো ফসল উৎপাদনে সহায়ক। স্বাস্থ্য, আর্দ্র জলবায়ু বিভিন্ন রোগ যেমন সর্দি, জ্বর এবং চর্মরোগের বিস্তার ঘটাতে পারে। অর্থনীতি, বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে অবকাঠামো ও ফসলের ব্যাপক ক্ষতি হয়, যা দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। জীবনযাত্রা, আর্দ্র জলবায়ুর কারণে মানুষের পোশাক, বাসস্থান এবং দৈনন্দিন জীবনযাত্রার ধরনে পরিবর্তন আসে। তো এই ছিল আমাদের আজকের মতন সমাধান। তো দেখো, আমাদের কিন্তু অধ্যায় একের সমস্ত বর্ণনামূলক বা সংক্ষিপ্ত সব কিছুই কমপ্লিট। তো পরবর্তীতে এই দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারো যে কোনো বিষয়ে।